আপনার ডায়াবেটিস কিংবা কিডনির রোগ আছে কিনা, অর্থাৎ প্রস্রাবে প্রোটিন যাচ্ছে কিনা, কিংবা রক্তচাপ ঠিক আছে কিনা, এ বিষয়গুলো জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ। মনে রাখা জরুরি যে এ ধরনের রোগ কিন্তু কোনো উপসর্গ ছাড়াই আপনার শরীরে বাসা বাঁধতে পারে বছরের পর বছর ধরে। তাই প্রাথমিক অবস্থায় যত জানবেন ততই মঙ্গল। এরপর আসি প্রোটিনিউরিয়া কাদের হয় এবং কেন হয়, হলে কি করা উচিত। প্রোটিনিউরিয়া এমন কিছুই না যখন প্রস্রাবের সঙ্গে স্বাভাবিকের চেয়ে বেশি পরিমাণে প্রোটিন বেরিয়ে যায়। আপনি হয়তো বলবেন কিভাবে বুঝবেন প্রোটিন বেরিয়ে যাচ্ছে? তাহলে বলি, যখন প্রস্রাব করবেন দেখবেন ফেনা ভাব, জল দিলেও একটু ফেনা রয়ে যায়, তখন অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে ইউরিন টেস্ট করা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটা প্রোটিনিউরিয়ার মূল লক্ষণ, অর্থাৎ প্রোটিন লস। আপনি যত প্রোটিন খাবেন তত প্রোটিন লস বাড়তে থাকবে, আর যত প্রোটিন লস হতে থাকবে তত কিডনি ড্যামেজ হতে থাকবে। এটা মূলত হয় কিডনি যখন ছাঁকনির কাজ করে, পরিশোধনের মাধ্যমে দরকারি উপাদান রেখে প্রস্রাবের মাধ্যমে ক্ষতিকর পদার্থ বের করে দেয়। এতে করে রক্ত পরিশুদ্ধ থাকে। শরীরে যদি ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ বা কিডনির কোনো রোগ থাকলে কিডনি তার ছাঁকনির কাজে বাধা পায়, ফলে শরীর থেকে প্রোটিন বেরিয়ে যায়। সারাদিনে 150 মিলিগ্রাম পর্যন্ত প্রোটিন নির্গত হলে স্বাভাবিক বলে ধরা হয়, এর থেকে বেশি হলে স্বাস্থ্যের জন্য খারাপ। আর এটাকেই চিকিৎসার ভাষায় প্রোটিনিউরিয়া বলা হয়। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এরপর আসি প্রোটিনিউরিয়া হলে কি করবেন। এখনও বহু মানুষই রয়েছে দৈনন্দিন চাহিদা অনুযায়ী প্রোটিন সমৃদ্ধ খাবার খান না, ফলে শর্করা গ্রহণের হার বেশি, আর এই শর্করা শরীরে জমা হয়ে মেদ বাড়ায়। অপরদিকে আবার প্রয়োজনের অতিরিক্ত প্রোটিন সমৃদ্ধ খাবার খেলে কিডনির উপর চাপ সৃষ্টি করে। তাই কতটুকু প্রোটিন খাওয়া উচিত জানুন। আপনার ওজন যত কেজি হবে ঠিক তত গ্রাম প্রোটিন খেতে হবে। যেমন ধরুন আপনার ওজন যদি 50 কেজি হয় তাহলে প্রতিদিন 50 গ্রাম প্রোটিন খেতে হবে। একটা বড় সাইজের ডিমে 6 থেকে 8 গ্রাম প্রোটিন থাকে। আবার একটা 100 গ্রাম মুরগির মাংসে প্রোটিন থাকে 26 থেকে 27 গ্রাম। আবার বিভিন্ন ধরনের মাছে বিভিন্ন ধরনের প্রোটিন থাকে। মোটামুটি ধরুন 100 গ্রাম মাছে 22 থেকে 26 গ্রাম প্রোটিন থাকে। আবার এক কাপ দুধে 7 থেকে 8 গ্রাম প্রোটিন থাকে। এই হিসাব অনুযায়ী আপনারা প্রোটিনের চাহিদা পূরণ করবেন।